ওরা আজকে আমাদেরকে ধানমন্ডি ৩২ নম্বরে যেতেই দিচ্ছে না। শান্তিপূর্ণভাবে যেই যেতে চাচ্ছে তাকেই মারছে। ওরা নাকি বাকস্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু ওরা আমাদেরকে সেখানে শোক প্রকাশে যেতে দিবে না। কি কথা! কিন্তু ওরা কি ভেবেছে ওরা আমাদের কণ্ঠরোধ করতে পারবে? বঙ্গবন্ধু একটি আদর্শ, ৩২ নম্বর একটি বোধ, সেই বোধ তারা কিভাবে শেষ করবে? 1975 সালের ১৫ই অগস্টে বঙ্গবন্ধু ও তার পরিবারের নৃশংস হত্যার পরে আমাদের স্লোগান ছিল এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। মনে আছে কি? তাই বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে এই শোকের দিনে আমাদের স্লোগান হোক প্রতিটি বাড়ি ৩২। তাই নিজ নিজ বাড়িতে ছোট্ট একটা ৩২ নাম্বার বলে বানিয়ে ফেলুন, ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।